মাছ বেশি দিন খালি এইটা বেশি এবার সারা বছর বেচে টাকা ব্যবসা এই যে খাবো এইটা হয়ে পারে না আমরা কি এই যে ব্যাপার তারা মাছ এই নেটে মাছ বেছে গরম নেটে।
ইউটিউবে দেখেই চলছে তারা।
হ্যাঁ, তা ইউটিউব সারা মাছ, ইউটিউবে মাছ তো কম, 1 লাখ কোনো জীবন হইতো না, 50,000 হইতো না,
20,000 10,000 ছেড়ে দেয়।
20,000 তা ছাড়বো কই
পুষ্পের নিচ দা তোমার পাইপ নিচ্ছে, পাইপ নিয়ে বয়াই দিছে তোমার এই যে এই মেশিন লাগাই দিছে, বড় মেশিন একেবারে চুম্বক মেরে সব তুলে।
রাই হাতার হইতো না আর তার লগে আছে
দেশি মাগুর মাছের পোনা দেখেন, এটার ভিতরে খাওয়া দেওয়া হইতেছে।
পরে দিনের বেলা মনে হয় যে ছানি তলা বার করে রাখছে, মনে সব
হইছে হইছে।
৮,০০০ পোনা ধরা হবে এটা থেকে।
এবারে যারা কই এটা শুনুন যে
ময়লা ময়লা যা আছে
কথা বললে কথা শুনে না। এই গৌর
এখানে দেখেন জাল টান দেওয়া হইতেছে দেশি মাগুর মাছের পোনা। এটি আমরা এখান থেকে মাছগুলো গাড়িতে ভরবো, তারপর আমরা যে জায়গায় বিক্রি করছি ওই জায়গায় নিয়ে পৌঁছে দেব। দেখুন জাল বেরানো হচ্ছে, আপনারা দেখুন মাছগুলো কেমনে ফুটি পারতাছে।
আমাদের দেখো সুযোগ এই মাছ হাবার মধ্যে রাখে
হ্যাঁ, হারমোনিয়াম রাখা লাগতো না, ছোটো জায়গায় তো
মাছ হাবাত না যা কোনা গিয়া
হাফার উপর ডাইডা ওখানে।
বেটা এটা হাবাতে দেখে মাছ।
দেখেন এখানে জাল টান দেওয়া হইতেছে,
জল পাঠানো লাগে না এবার
আস্তে আস্তে ফির ফিরে টান লাগবো, নাহলে মাছ উঠতো না। মাগুর মাছ তো
একদম পিঠ ফিরাইয়া।
সবগুলো মাগুর মাছের পোনা। দেখেন মাছগুলো ধরা হয়েছে। লাড়া দেন, লাড়া দেন, সেই প্যাক কাটে যাবো।
আমি তো
হ্যাঁ হ্যাঁ হইব। আচ্ছা নেটটা কো এই যে এটা তো সিরিয়াল হইরা ইয়া হরন গোডান দেন।
হ্যাঁ উড়ান দিলে তো লোক
হ্যাঁ গোডান দেন, আর গোডান দেয় মাঝখান তুলেন। হ্যাঁ
অত অত হ্যাঁ
1 কেজি মেয়া কত। হ্যাঁ 890 গ্রাম। হুম হুম চার দাঁড়ান, বেশি হয়েছে। এক প্যাকেট করুন।
অনেক।
খারেন, আর দিলে দিন। হুম।
এক।
ঠিক আছে।
লাগা।